হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে হলো 22শে ডিসেম্বর 2024। এই 2024 সালে এই দেখেন কত উস পড়ছে। হ্যাঁ, সকাল প্রায় 8টা বেজে গেল, অথচ কত কুয়াশা পড়ছে। এই 2024-এর 22শে ডিসেম্বরের আজকেই বেশি কুয়াশা পড়ছে। এই কুয়াশার চাদরে ঢাকা সারাটা গ্রাম। এই যে দেখুন, এটা আমার বাড়ি। বাড়িতে আমি সকালে একটি ভিডিও বানাইলাম। দেখুন, কুয়াশার জন্য কিছু দেখা যাইতেছে না। এই আমি আমার বাড়িটা দেখাইতাছি। এই দেখুন সুন্দর করে। এটা আমার বাড়ি। বাড়ির চতুর্দিকে কুয়াশার চাদরে ঢেকে গেছে আজকে, কারো মুখ দেখা যাইতেছে না। হ্যাঁ, অথচ 8টা বেজে গেছে। এই যে দেখুন চতুর্দিকে এই যে কুয়াশা। তবে দরকার আছে, শীতকালে কুয়াশা পড়বেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিছু গাছগাছালি লাগানো আছে। কুয়াশার চাদরে ঢেকে গেছে আমার বাড়ি। হ্যাঁ, দেখুন। আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল, আমি কুয়াশাটাকে ধরে রাখলাম। হ্যাঁ, 22শে ডিসেম্বরের 2024-এর কুয়াশা। এখানে একটা সাইনবোর্ড আছে, দেখুন সাইনবোর্ডে আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জা সিন শিন সোয়াদ দোয়াদ তোয়া জোয়া আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। মূলত সাইনবোর্ডটা আমার হাতের লেখা, আমার এই যে রাস্তার পাশে লাগিয়েছি। এটা আমার বাসায় যাওয়ার রাস্তা। এই রাস্তার পাশে এটা কেন লাগিয়েছি, পোলাপান এখানে আসে যায়, সামনে মাদ্রাসা, পোলাপানে গেলে পরে আমি আরও সাইনবোর্ড দিব। হ্যাঁ, এই দেখুন কুয়াশার চাদরে ঢাকা সারাটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই দেখুন আমার বড়ই গাছগুলি জুবুথুবু হয়ে আছে, অনেক বড়ই আসছে, দেশি বড়ই, এগুলি সব দেশি গাছের বড়ই, বড়ই বাগান আপনাদের দেখাই। অনেকগুলো বড়ই গাছ আছে বাড়ির চতুর্দিক দিয়ে বড়ই গাছ। হ্যাঁ, বড়ই গাছে ছায়া গেছে, ওইদিকে আছে। দেখুন কুয়াশায় কিছু দেখা যাইতেছে না দর্শক। কত কুয়াশা পড়ছে। এই যে দেখুন, আমি সকালবেলায় ভিডিওটা বানালাম আপনাদের জন্য। দেখুন, এখানে আছে একটা পুঁইশাকের জাংলা আমার, এখানে অনেক পুঁইশাক খাই। দেখুন শীতের সবজি পুঁইশাক। পুঁইশাক অবশ্য 12 মাসই খাওয়া যায়, আমি 12 মাসই এটা থাকে কম বেশি। পুঁইশাকগুলি কত সুন্দর হয়ে আসছে। এই দেখেন কিছুই দেখা যায় না, ওই দূরের গ্রাম দেখা যায় না, কারণ কুয়াশায় ঢাকা। এই যে ক্ষেত খামার সব ঢেকে গেছে। এই আমার বাড়ি, এখানে আমি মাটি ফেলাইছি, ঘর তুলবো। দেখুন, আর কিছু মাটি ফেলাইতে হবে। বাইরে দেখালাম, কারণ হলো আমি সকালে কুয়াশাটা আপনাদেরকে দেখাই। দেখুন, কাউকে দেখা যাইতেছে না, তো কুয়াশা। এখানে হচ্ছিল কচু গাছ, যে এটা দুধ কচু কয় বা দেশি কচু। এটা শাক পাতা খাওয়া যায় এবং কচুর ডেগাও খাওয়া যায়। একটা প্রিয় দর্শক, আপনাদেরকে সকাল সকাল একটা ভিডিও দেখালাম, হ্যাঁ, কুয়াশার ভিডিও। কুয়াশায় ঢাকা, কুয়াশার চাদরে ঢাকা সারাটা এলাকা। এই দেখুন, মানে যেন অন্ধকার নেমে আসছে, এরকম দেখা যাইতেছে। এলো আমার হ্যাচারি, হ্যাচারির সব, হ্যাঁ, এখানের মধ্যে মাছ, এগুলোর মধ্যে মাছ আছে। দেখুন, মাছগুলি শীতে কাবু হয়ে গেছে। এটা তেঁতুল গাছ আছে, দেশি তেঁতুল গাছ। এটা অনেক গাছ, এখানে একটা আম গাছ আছে। আর এখানে আছে সৌদি খেজুর গাছ লাগাইছি। এই লাইনে পাঁচটা, এক, দুই, তিন, চারটা খেজুর গাছ আছে। এই যে তেঁতুল গাছ, এখানে একটা খেজুর গাছ। এটা হলো আপনার এই পাইনাজাম বা গোলাপ জাম গাছ, এটা দেখুন, গোলাপ জাম গাছ। এখানে আছে হলো ফুলের বাগান, সেটা হচ্ছে হলো আপনার এই ফুল। ফুল অবশ্য শেষ হয়ে গেছে, কিছু কিছু আছে, আবার নতুন করে ধরতেছে। হ্যাঁ, সেটা হলো টগর, ফুলের নাম হলো টগর। আর হলো জবা, পঞ্চমুখী জবা বা রক্ত জবা। এই দেখেন গাছের জবা আসতেছে। হ্যাঁ, সুন্দর। এটা আমার বাড়ি, বাড়িতে উঁচু নিচু পাহাড়ের মতো। এই যে বাগান বাড়ি, এটা অবশ্য BSR agro farm. এখানে অনেক জাতের ফুল ফল গাছ আছে। ডালিম গাছ, ডালিম অবশ্য আসছিল, শেষ হয়ে গেছে, আবার আসবে আর কি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।